বিপদ আপদ বালা মুসিবত এই সমস্ত কিছু থেকে উদ্ধার করার মালিক কে কে বলছে আল্লাহ কাজে কর্মে তো আপনাদের ঠিক নেই বিপদে বললেন এক গ্লাস পানি নিয়ে হুজুরের কাছে গেলেন গিয়ে বললেন আমার কাছে ধরেন অন্য হুজুরা রাগ করবে আমাকে দিয়ে বুঝাতে হবে তাহলে খেপবে না আমার কাছে যে বললো হুজুর আমাকে একটু পানি পড়া দেন বললাম কি বলল বাচ্চা ছয় দিন ধরে প্রস্তাব করে না তা আমি যদি আপনার ছেলেকে পানি পরা দেই আপনার ছেলে প্রস্তাব করবে এটা আপনাকে বলছে আমি হুজুর যদি আপনার ছেলেকে পানি পড়া দেই আপনার ছেলের বিপদ কেটে যাবে মাথা ব্যথা বন্ধ হয়ে যাবে এটা আপনাকে বলছে কি একটা দলিল দেন তো বাংলি দেখান নিজের সন্তানের জন্য নিজের বাপ মার দোয়াটাই কি সর্বশ্রেষ্ঠ দোয়া না আপনার সন্তান বিপদে পড়েছে আপনি সলাতে দাঁড়ান আপনি এক গ্লাস পানি নিয়ে সুরা ফাতে আপনি ফু দিয়ে বাচ্চাকে খাওয়ান ভালো হওয়ার সম্ভাবনা আছে না ভাই কিন্তু আমি পানি পরা দিলে ভালো হবে এটা আপনাকে বললো কে আজকে কিছু গোমর পাস করে পরে যাব। আজকে আমাদের কিছু গোমর পাস করে পরে এখান থেকে যাব দেখেন আপনাকে আমি পানি পরা দিই পানি পরার সময় দেখবেন পরে আস্তে আস্তে ভু দেওয়ার সময় জোরে একটা ভু দেয় না পরে আসতে ফু দেয় ফু জুড়ে দেয় পরে আসতে কেন এটা একটা আছে যেটা আসতে পরে এটা যদি জুড়ে পরে আর আপনি যদি শুনতে পারেন তা আপনি হুজুরকে বলেন ধুর এটা তো আমি পারি আমার দেবো আমি ফুদি মানে লাগতো না হুজুর পরে সুরা ফাতে আর কিচ্ছু না শুধু সুরা কি বলে ফাতেহা পরে আবার খেয়াল করেন আপনাদের কিছু সমস্যা আছে সেদিন একটা আমাকে বলল যে হজুর আমার বাপ মা তো মারা গিয়েছে কয়েক বছর হয়েছে আমার বাপ মার জন্য একটু দোয়া করতে হবে চলেন আমি বললাম কি ব্যাপার আপনার বাপ মা কি এখনো জাননা যায় নাই প্রত্যেক বছর তো আমাদেরকে নিয়ে দোয়া করান জাননাতে বাড়ানোর জন্য তার মানে এখন দোয়া করে বুঝা যাচ্ছে যে আসলে জাননা যায় নাই কয় ভাই এটা কি বললেন বললাম যে ভাই এত বোকামি করেন কেন আপনার জন্য আমি ইমাম সাহেব যদি দোয়া করে দোয়া কবুল হবে কোন গ্যারান্টি নাই হতেও পারে আবার নাও কিন্তু সন্তান বাপমার জন্য দোয়া করলে দোয়া কবুল হবে একেবারে একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি আপনার জন্য আমাকে দোয়া করতে বলেন কেন লজ্জা লাগে আচ্ছা আরো কথা এবার আপনি দেখেন কতগুলো ঝামেলা এখানে আপনি আমাকে বললেন দোয়া করার জন্য আচ্ছা ঠিক আছে আপনার বাপমার জন্য আমি দোয়া করব। এবার আপনি আমাকে বাড়িতে নিয়ে গেলেন খাওয়ানোর জন্য এবার বাড়িতে প্যাট ভরে খাওয়াইলেন খাওয়ানোর পরে এবার আমি আপনার বাপমার জন্য দোয়া করছি আপনার সামনে খারা বাস্তবতা বাংলাদেশে যা চলেছে এখন চলছে আপনার সামনে খারা এখন আমি আপনার বাপমার জন্য দোয়া করছি দোয়াকে কি কান্না যে হুজুরে কাঁদে নিজের বাপমার জন্য হুজুর কাঁদে না হুজুর আপনার বাপমার জন্য কাঁদে আসলে কাঁদে না পুরোটাই একটিং একটাও কাঁদে না চোখ দিয়ে একটু পানি আসে না কারো আমি নিজে জানি না এরপরে আপনার সামনে দাঁড়ানো বলছেন হুজুর দোয়া করেন বাপমার জন্য এই যে দোয়া ধরে পনেরো মিনিট আপনার সামনে হুজুর আপনাকে আপনার জন্য দোয়া করছে কি সুন্দর দোয়া যে করছে একেবারে দোয়া করতে করতে এমন অবস্থা হয়েছে যে বুঝে এলাইছে গাড়িটু বাকি আছে এই যে দোয়া গুলো বললো একটা দোয়া না সব খালি আমার ফার্ম দিছে কিছুক্ষণ পরে তো পকেটটা ভরে দিতে হবে কেন বলছি কথাটা দেখেন এই কথাটা বলতাম না হুজুরের বাপমার জন্য দোয়া করাইতে গিয়ে কয়দিন আপনাদেরকে দাওয়া দেওয়া হয়েছে কেন খাওয়ায় না হুজুরের জন্য দোয়া জন্য আপনাদেরকে একদিনে দাওয়ার দেওয়া হয় না আমরা জানি। কাজে আসবে করে আসবে আপনারা বুঝেন না আমি হুজুরগর দোষ নাই বুঝেন না তো আপনারা হুজুররা কি করবো হুজুররা তো ছাড়াই করে চাকরি চলে যাবে বিদায় যেতে হয় এখন আপনারা তো হুজুরদেরকে বাধ্য করেন দায়ী আগে আপনারা এরপরে দেখেন হুজুরের দোয়ার প্রতি আপনি এত নির্ভরশীল আপনি তো বুঝতে পারেন না আমি বক্তব্য দিচ্ছি আপনি জানেন আমার ইনকামটা হালাল না হারাম জানেন আমার ইনকাম হারাম হলে মরার এক পর্যন্ত দোয়া করলে আমি দোয়া আমার হুজুরের দোয়া কবুল হবে না আমি অনেক বড় বক্তা হতে পারি কিন্তু আমার ইনকামটা যদি হারাম হয় আমার নিজের বেলায় তো আমার দোয়া কবুল হবে না আপনার বাপেটা তো পরের বেলায় আছে আপনি জানেন আমি শিরিক করি কিনা জানেন আপনি আমি শিরিক করলে আমার দোয়া কবুল হবে না মৃত্যুর পর্যন্ত দোয়া করলে দোয়া কবুল হবে আমি ভেবে করি কিনা আপনি জানেন আমার বাপমার সাথে সম্পর্ক ভালো না মন্দ আপনি জানেন বাপমার সাথে যদি আমি হুজুরের সম্পর্ক ভালো না থাকে আমি হুজুর সারাদিন হবে সন্তানের সন্তুষ্ট আল্লাহ ওই সন্তানের প্রতি সন্তুষ্ট এই সন্তানের প্রতি বাপমা অসন্তুষ্ট আল্লাহ সন্তানের প্রতি অসন্তুষ্ট আল্লাহ যে বেড়ার প্রতি অসন্তুষ্ট সেই বেড়ার দোয়া করিবো যে দোয়া বুঝেন না আপনারা আপনারাই বুঝেন না হুজুরদেরকে আগে এই বিশ্বাসটা মন থেকে তুলে নিতে হবে যে কোনো দোয়ার হুজুরের দোয়া লাগবে হুজুরের দোয়া লাগবে সেদিন ভাই দেখলাম একটা প্রোগ্রামের সুন্দর কথা বললো সব দোয়ার সব মনে যাতে হুজুর লাগে তো স্ত্রী সহবাসের দোয় না না কেন সব দোয়া যা গেলে আপনার হুজুর লাগে দোয়ার ভার আলেমদের উপর দেওয়া যাবে না হ্যাঁ আমাদের উপর দোয়া চাইবেন আমরাও দোয়া করব আপনারাও করবেন কিন্তু কিউ কারো প্রতি একেবারে নির্ভরশীল হওয়া যাবে নিজের দোয়াটা নিজের কাছে নিরাপদ নিজের বাপ মার কাছেই নিরাপদ সন্তান বাপ মার জন্য দোয়া করবে রব্বির হামহুমা কামার সঘেরা এটা কি হুদুরকে শিক্ষা দেওয়া হয়েছে না সন্তানকে বাপ মার বেলায় শিক্ষা দেওয়া হয়েছে বুঝা উল্টা চলেন আর সবই কিন্তু চলেন উল্টো সম্মানিত উপস্থিতি বিপদ আপদ বালা মুসিবত এগুলো দেওয়ার মালিককে উদ্ধার করার মালিককে তাহলে আশ্রয় দিতে হবে কার কাছে আল্লাহর কাছে এটা অন্তরের ব্যাপার আগে আল্লাহকে কি দিয়ে মানতে হবে অন্তর দিয়ে মানতে হবে